সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদেরকে Math Study পরিবারে আমন্ত্রিত। আজ আমরা এসএসসি পরীক্ষা 2025 শিক্ষার্থী বন্ধুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জ্যামিতি নিয়ে আলোচনা করব। আমাদের আলোচ্য জ্যামিতিটি অষ্টম অধ্যায়ের বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, যার সাধারণ নির্বাচন হল প্রমাণ করো যে বৃত্তের দুইটি জ্যায়ের মধ্যে বৃহত্তর জ্যাটি ক্ষুদ্রতর জ্যা অপেক্ষা কেন্দ্রের নিকটতর, অথবা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে এবি ও সিডি জ্যা দুইটির দূরত্ব যথাক্রমে ওই এবং ওএফ। যদি এবি গ্রেটার দ্যান সিডি হয় তাহলে প্রমাণ করো যে ওই লেস দ্যান ওএফ। তো আমরা এবার আলোচ্য উপপাদ্যটি সাধারণ নির্বাচন অনুসারে প্রথমে একটি জ্যামিতিক চিত্র অঙ্কন করে নিব। এক্ষেত্রে ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, এই বৃত্তে এবি এবং সিডি দুটি জ্যা আঁকবো, যেখানে এবি গ্রেটার দ্যান সিডি হয়। তাহলে আমরা এবি জ্যাটি অবশ্যই আমরা একটু বড় করে আঁকবো এবং সিডি জ্যাটি তুলনামূলকভাবে ছোট করে আঁকবো। আমরা নাম দিতে পারি এ বি এবং এই জ্যাটির নাম হবে সিডি। এবার যেহেতু আমাদের প্রশ্নে দেওয়া আছে এবি ও সিডি জ্যা দুইটি দূরত্ব যথাক্রমে ওই এবং ওএফ, অর্থাৎ আমরা কেন্দ্র থেকে যদি এবি এর ওপর লম্ব অঙ্কন করি এবং সিডি এর ওপর কেন্দ্র ও থেকে লম্ব অঙ্কন করি তাহলে লম্ব রেখাংশটাই হবে এবি ও সিডি জ্যা দুইটির দূরত্ব ওই এবং ওএফ। তো যেহেতু এটি একটি উপপাদ্য, সুতরাং আমরা এবি জ্যা এবং সিডি জ্যা দ্বয়ের মধ্যবিন্দু নির্ণয় করব। এবি জ্যায়ের মধ্যবিন্দু ই এবং সিডি জ্যায়ের মধ্যবিন্দু এফ। তাহলে আমরা ওই এবং ওএফ যদি যোগ করি তাহলে লম্ব রেখাংশ তৈরি হয়ে যাবে, অর্থাৎ ওই লম্ব এবি এবং ওএফ লম্ব সিডি, অর্থাৎ ওই এবং ওএফ লম্ব রেখাংশটাই হবে কেন্দ্র ও হতে এবি এবং সিডি জ্যাদ্বয়ের দূরত্ব। সুতরাং চিত্রটির আলোকে আমরা বিশেষ নির্বাচন হিসাবে লিখতে পারি, বিশেষ নির্বাচন দেওয়া আছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ও সিডি দুটি জ্যা, যেখানে এবি গ্রেটার দ্যান সিডি। কেন্দ্র ও থেকে এবি ও সিডি জ্যা দুইটির দূরত্ব যথাক্রমে ওই এবং ওএফ, অর্থাৎ ওই লম্ব এবি এবং ওএফ লম্ব সিডি। প্রমাণ করতে হবে যে ওই লেস দ্যান ওএফ। তো এই উপপাদ্যটি প্রমাণের জন্য আমাদের একটু অঙ্কনের আবশ্যকতা রয়েছে, অর্থাৎ অঙ্কনটি হলো আমাদের ও কমা এ এবং ও কমা সি যোগ করি। আমরা চিত্রটিকে এভাবে আঁকতে পারি, অর্থাৎ আমাদের এ বি আর সিডি জ্যাদয় একটু বাঁকাভাবেও নিতে পারি, আবার যদি মনে করি না সোজাভাবে নিব সেটাও আমরা নিতে পারি। এবার আমাদের প্রমাণ।
এখন আমরা চিত্রটি থেকে দেখতে পাচ্ছি OAE এবং OCF দুইটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে। কেন দুইটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে? কেননা আমরা এখানে জানি যে ই কোণটা এক সমকোণ, অর্থাৎ OE এবং AB লম্ব হওয়ার কারণে আমরা ই কোণ এক সমকোণ বলতে পারি। তো এই ক্ষেত্রে ই কোণের বিপরীত বাহুটা হলো অতিভুজ, অর্থাৎ OA এক্ষেত্রে অতিভুজ, এবং অপরদিকে এফ কোণটা এক সমকোণ হওয়ার কারণে এর বিপরীত বাহু OC হলো অতিভুজ। তো এই ক্ষেত্রে আমরা OAE এবং OCF এই দুইটা সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা লিখতে পারি প্রমাণ সমকোণী ত্রিভুজ OAE এবং ত্রিভুজ OCF এ আমরা প্রথমে ত্রিভুজ OAE এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা লিখতে পারি অতিভুজ হলো OA, যার কারণে OA square সমান অপর যে দুটো বাহু থাকে তাদের বর্গের সমষ্টির সমান হবে, অর্থাৎ AE square যোগ OE square. এবং আমরা এবার ত্রিভুজ OCF এর ক্ষেত্রে দেখি, এক্ষেত্রে অতিভুজ হয়েছে OC square সমান CF square যোগ OF square. আবার OA এবং OC একই বৃত্তের ব্যাসার্ধ হওয়ার কারণে OA আর OC সমান হবে, কেননা আমরা জানি একই বৃত্তের যতগুলো ব্যাসার্ধ হোক না কেন তারা পরস্পর সমান। সুতরাং এই হিসেবে আমরা লিখতে পারি OA সমান OC, আবার OA সমান OC। আমরা একটু সাইড নোট হিসাবে লিখতে পারি একই বৃত্তের ব্যাসার্ধ, বা আমরা এখন উভয় পক্ষকে বর্গ করব, অর্থাৎ আমরা বাম পাশে যদি বর্গ করি তাহলে আমরা পাবো OA square সমান ডান পাশে পাবো OC square. আমরা সাইড নোট হিসাবে লিখতে পারি উভয় পক্ষকে বর্গ করে। আমরা কেন বর্গ করলাম? কারণ আমরা যদি এক্ষেত্রে বর্গ না করতাম তাহলে এই মানটা আমরা বসাতে পারতাম না। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা এবার OA স্কোয়ারের মানটা আমরা AE square plus OE square লিখতে পারি। AE square যোগ OE square সমান OC স্কোয়ারের পরিবর্তে আমরা এই OC স্কোয়ারের মানটা লিখব CF square যোগ OF square. অতএব আমরা এখন CFটা বাম পাশে নিয়ে আসব, তাহলে AE square plus ছিল ডান পাশে, যদি আমরা বাম পাশে নিয়ে আসি সমান চিহ্ন তাহলে অবশ্যই চিহ্নের পরিবর্তন হবে, তথা মাইনাস হবে CF square সমান ডান পাশে ছিল OF square, ওই স্কোয়ারটাকে আমরা ডান পাশে নিব, যেহেতু বাম পাশে প্লাস ছিল ডান পাশে গেলে অবশ্যই মাইনাস হবে OE square. এটাকে আমরা এখন এক নম্বর সমীকরণ হিসাবে চিহ্নিত করতে পারি।
আবার যেহেতু ওই লম্ব এবি এবং ওএফ লম্ব সিডি, সুতরাং আমরা এক্ষেত্রে লিখতে পারি এই সমান বিই এবং সিএফ সমান ডিএফ। কেননা আমরা জানি কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমান দুই ভাগে ভাগ করে, অর্থাৎ ওইটা এবি এর উপর লম্ব হওয়ার কারণে এই ই বিন্দুটাই আমাদের এই এবি জ্যাকে সমান দুই ভাগে ভাগ করে, অর্থাৎ এই আর বি পরস্পর সমান। অপরদিকে ওএফ লম্ব রেখাংশটা এফ বিন্দুতেই সিডি জ্যাকে সমান দুই ভাগে ভাগ করে, অর্থাৎ সিএফ সমান ডিএফ। সুতরাং আমরা এইভাবে লিখতে পারি, সুতরাং এই সমান বিই এবং সিএফ সমান ডিএফ। আমরা এই ক্ষেত্রে সাইড নোট হিসাবে লিখতে পারি, বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত তথা সমান দুই ভাগে ভাগ করে। তাহলে আমরা লিখতে পারি অতএব এই অংশটা হবে সম্পূর্ণ এবি এর অর্ধেক। আমরা এই অংশটা নেব কারণ এই ক্ষেত্রে এই এর উপরে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। আমরা যদি এই বিই এর ওপরে ত্রিভুজ অঙ্কন করতাম তাহলে আমরা বিই অংশটা নিতাম। তাহলে এই ক্ষেত্রে আমরা এই সমান হাফ এবি এবং সিএফ সমান হাফ সিডি লিখতে পারি। অন্যদিকে আমাদের শর্তে দেওয়া আছে এবি গ্রেটার দেন সিডি, কিন্তু এবি গ্রেটার দেন সিডি বা উভয় পক্ষে আমরা এখন হাফ গুণ করব, তাহলে half AB greater than half CD. আমরা কেন হাফ নিলাম? কারণ এই হাফ এবির পরিবর্তে আমরা এখন এই লিখতে পারি। তাহলে হাফ এবির জন্য আমরা এখন লিখতে পারি এই বা এই গ্রেটার দেন এবং হাফ সিডি এর পরিবর্তে আমরা এখন লিখব সিএফ। বা এবার আমরা উভয় পক্ষকে বর্গ করব, তাহলে বাম পাশে বর্গ করলে আমরা পাবো AE square greater than CF square. বা এবার আমরা উভয় পক্ষ থেকে সিএফ স্কোয়ার বাদ দিব, তাহলে আমরা পাবো AE square minus CF square greater than CF square minus CF square. আমরা সিএফ স্কোয়ারটাকে বাম পাশে নিয়ে আসলেও আমরা পারতাম, কিন্তু যেহেতু এটা অসমতা, এই অসমতা আমরা পক্ষান্তর করতে পারি না বিধায় আমরা উভয় পক্ষ থেকে সিএফ স্কোয়ারটা বাদ দিলাম। এখন প্রয়োজন অনুসারে আমরা এই লাইনটা নাও লিখতে পারতাম।
বা AE square minus CF square greater than, তাহলে ডান পাশে আমাদের জিরো হচ্ছে, অর্থাৎ সিএফ স্কোয়ার থেকে সিএফ স্কোয়ার বাদ দিলে জিরোই থাকছে। তো এবার যদি আমরা এক নম্বর সমীকরণের দিকে একটু দৃষ্টি দিই, অর্থাৎ AE square minus CF square এর মানটা হলো OF square minus OE square. সুতরাং আমরা এবার এই যে AE square minus CF স্কোয়ারের পরিবর্তে OF square minus OE square লিখতে পারি, বা OF square minus OE square greater than zero। তাহলে আমরা এই লাইনটা কোথা থেকে পেলাম? সমীকরণ 1 হতে পাই। বা এবার আমরা ওই স্কোয়ারটাকে ডান পাশে নিয়ে যাব। তো এই ক্ষেত্রে আমরা যোগ করলেও করতে পারি, উভয় পক্ষে ওই স্কোয়ার যোগ করতে পারি। আবার যদি মনে করি না এটা নিয়ে যাবো ওই পাশে, তাও সমস্যা নাই। তাহলে আমরা OE square greater than minus ছিল বাম পাশে, সুতরাং ডান পাশে যদি চাই তাহলে অবশ্যই প্লাস হবে, তাহলে ডান পাশে হচ্ছে ও ই স্কোয়ার। এবার আমরা উভয় পক্ষকে বর্গমূল করতে পারি, অর্থাৎ আমাদের প্রমাণের সুবিধার্থে OE less than OF করতে হবে, অর্থাৎ আমাদের এবার বর্গমূল করতে হবে, অর্থাৎ বর্গটাকে উঠাই দিতে হবে। তাহলে বা OF greater than OE আমরা লিখতে পারি, অর্থাৎ আমরা সাইড নোট হিসাবে লিখতে পারি বর্গমূল করে। অতএব আমরা এখন যে প্রথমে যেহেতু আমাদের ওই রয়েছে এবং পরে ওএফ রয়েছে, অর্থাৎ এটাকে আমরা একটু ঘুরিয়ে লিখব, অর্থাৎ OE less than OF. আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি এক্ষেত্রে মানের কোনো পরিবর্তন হবে না, কেননা ওএফ ওই থেকে বড়। এখানেও সেই কথাটাই লেখা হয়েছে, ওই ছোট কার থেকে ছোট, ওএফ থেকে ছোট। তো এটা আমাদের প্রমাণ করতে হবে, সুতরাং এটা আমরা লিখে দিতে পারি যেটাই আমাদের প্রমাণিত। আশা রাখি আলোচ্য উপপাদ্যটি সকলেই খুব গভীরভাবে অনুধাবন করতে পেরেছ। এবার পর্যাপ্ত অনুশীলনের মাধ্যমে উপপাদ্যটিকে আমরা আরও বেশি সহজতর করতে পারব। আমার সকল প্রিয়দের উত্তরোত্তর সাফল্য এবং দীর্ঘায়ুতা কামনা করে আজ শেষ করছি। ধন্যবাদ সবাইকে।